আমি দেবদাস মজুমদার, আমি পেশায় একজন সাংবাদিক। আমি আছি দৈনিক কালের কণ্ঠ পত্রিকার পিরোজপুর আঞ্চলিক প্রতিনিধি হিসেবে। এবং আমি গত দুই মাস আগে আমার পেটে বেশ কোষ্ঠকাঠিন্য হয় এবং এতে আমার মলদ্বারের একটি প্রদাহের সৃষ্টি হয়। এর ফলে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি এবং ওই প্রদাহের ফলে, মলদ্বারের প্রদাহের ফলে আমার বসার স্থানের বাম পাশে একটি বিশালাকৃতির ফোড়ার সৃষ্টি হয়। এটি আমি নিজেও অনুভব করি এবং আস্তে আস্তে আমি খুবই অসুস্থ হয়ে পড়ি। স্থানীয়ভাবেও চিকিৎসা করেছি, করার পরে এবং পিরোজপুরে বসে জেনেছি যে আসলে এর চিকিৎসা খুলনাতে ভালো হয়। আমি খুলনায় আসি। আসার পরে আমি বেশ কয়েকজন ডাক্তারকে দেখাই এবং তারা আমাকে যে পরামর্শ দেন কেটে ফোড়াটি অপসারণ করার এবং যে পদ্ধতিতে গরম পানিতে বসিয়ে এবং এই যে যন্ত্রণা, এটা আমি এর আগেও অনেকের কাছে শুনেছি, ফলে আমি ভয় পেয়ে যাই। এই পদ্ধতির চিকিৎসা এত কাটাছেঁড়ার মধ্যে আমি আমার একটু সুগারও বাড়তি ছিল, ফলে আমি ভীষণ ভয় পেয়ে যাই। এরপরে আমি আমার এক নিকট আত্মীয়ের মাধ্যমে Khulna gastroliver and colon rectum research centre যে হসপিটাল, সেই হসপিটালে ঢাকার বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার জওহরলাল সিং মহোদয়ের কাছে আমি আসি এবং উনি এখানে এসে আমি উনি আমাকে ভর্তি করেন এবং নানা রকম পরীক্ষা নিরীক্ষা করেন এবং ওনার কাছে জানতে পারি, অন্যান্য চিকিৎসা যারা নিয়েছেন এখানে তাদের কাছে জানতে পারি যে উনি খুব আধুনিক পদ্ধতিতে কম কাটাছেঁড়া করে এখানে মানে ভালো চিকিৎসা উনি করেন। ফলে আমি এখানে ভর্তি হয়ে আমার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরে উনি কম্পিউটারাইজড এবং লেজার পদ্ধতিতে আমার মলদ্বার এবং আমার যে বসার যে বাম পাশের স্থানে যে ফোড়া, সেই অংশে একটি সামান্য ওই ফোড়ার অংশে ছিদ্র করে কম সম্পূর্ণ কম্পিউটারাইজড পদ্ধতিতে এবং উনি আমার অপারেশন করেন এবং আমি সম্পূর্ণ ব্যথামুক্ত অপারেশন হয় এখানে আমার। এরপরে আমি আরও সাত দিন এই হসপিটালে ভর্তি থাকি। ভর্তি থাকার পরে আমি উনি আমাকে সাত দিন পরে রিলিজ করেন, আমি বাড়িতে যাই। এই অনুযায়ী আমি আজকে আসি এখানে তিন সপ্তাহ পরে। তিন সপ্তাহ পরে এসে উনি আমার পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন যে আমার সম্পূর্ণ ক্ষতস্থান শুকিয়ে গেছে এবং আমি সম্পূর্ণ সুস্থ আছি। এবং এই এই যে চিকিৎসা পদ্ধতি, এই চিকিৎসা পদ্ধতিতে আমি খুবই অভিভূত। আমি আমার চিকিৎসক জনাব ডাক্তার জওহরলাল সিংহের কাছে কৃতজ্ঞ যে উনি আমাকে সুস্থ করে তুলেছেন মাত্র তিন সপ্তাহে। আমি এই হসপিটালের সমস্ত কর্মচারী এবং এই হাসপাতালের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।